আচ্ছা, এই যে পাঁচই আগস্টের পরে যে দ্বিতীয় স্বাধীনতা কও বা দ্বিতীয় যুদ্ধ বলো, এই যে হওয়ার পরে দেশে বিরাট পরিবর্তন হয়েছে, তোমরা কি লক্ষ্য করেছ? হ্যাঁ, টিভিতে, তারপরে ওই যে কি কয় যেন গুগল, তারপরে ফেসবুক, ইউটিউব, এই বিভিন্ন জায়গায় তো কি কি পরিবর্তন হয়েছে তা সব তো দেখাচ্ছে, দেখাচ্ছে না? তার ভিতরে আমি একটা বিরাট পরিবর্তন লক্ষ্য করেছি সেদিন। সে কাহিনীটা শুনবা? আচ্ছা, তোমার সাথে শেয়ার করি। গেলাম এক ভাবির বাড়ি, রোজার দাওয়াত দিল, ইফতারের দাওয়াত রোজার মাসে। আচ্ছা গেছি, ভালো কথা। এবার ভাবি বহুত মানুষের ইফতারের জন্য দাওয়াত দিছে, তাইলে দাওয়াত যখন দিছি তুই বিটি, তাইলে আগে ভাগে সব ম্যানেজ করি রাখ, গুছাই গুছাই রাখ, কি কি খাইতে দিবি আমাকে আইটেম। তা না দিলি বিটি কোনে আমরা যা গেছি সেই সময়টা ইফতারের দশ মিনিট আগে সেই সময় গুছাচ্ছে সব। এবার সে ভাই অফিস করে বাসায় এসে তিনটের সময় আসার পরে তাহলে বিটাটা বাড়ি এসে, বিটাটা দিয়ে তুই কেন কাজ করাবি, তোর মনে কি একটু মায়া দয়া নেই? বিটাটা আসার সাথে সাথে শুরু করে দিয়েছে, এটা করো সেটা করো, এ করো তা করো। বিটা গেছে রাগ হয়ে গেলি। এবার কাছে তুমি আমারে যে এসব করতে গেছো, আমি যে রোজা থাইয়ে অফিস করে আসলাম, কত কষ্ট আছে, তা তুমি আবার আমার এসব করছো কেন? ও মা, কি কব তোমায় গিয়ে, সে আমি দেখি তো অজ্ঞান, ইফতার করা তো দূরেই থাক, মানে দিয়ে আমি এখন পরিবর্তনটা হচ্ছে এই, ভাবি বা একটা দুটো কথা কইছে, করার পরে এবার ভাবি তো রে বাবা টঙ্কর গরম হয়ে গেছে, মাথার চান্দি মান্দি গরম হয়ে গেছে। এবার ভাবি কচ্ছে, এই তুমি আর এর মোটেও বকবা না, তোমার ইফতারি বানাতে কইছি, সবাই দাওয়াত দিছি, তুমি ইফতারি বানাবা, তুমি এরম বক দিছো কেন? আরে যাই হোক ভাই, একটা দুটো কথা কইছে। এবার আমি বলছি কি ভাবি, এইভাবে বিটাইকে ক্ষতি নেই, কলি পাপ হয়, আরো রোজা রমজান মাস। এবার ভাবি আমার কচ্ছে, কচ্ছে ভাবি আপনি চুপ করেন। কব না কেন, কব, একশো বার কব। পাঁচই আগস্টের পরে স্বাধীনতা হয়েছে, এমন হচ্ছে বিটিগেরও যে স্বাধীনতা, বিটাগেরও সেই স্বাধীনতা। বিটারা বরং বিটারা একটা করলে বিটিরাও সাইড দিয়ে কব, আমরা কব না কেন, একশো বার কব। পরে আমি বলছি ও ভাবি তাই? তা আমি করছি তা কবেন কি করে, শেখ হাসিনা তো চলে গেছে, এখন তো মহিলাগির পাওয়ার কম হয়ে গেছে। কথা কিসের জন্য শেখ হাসিনা চলে গেছে, তাতে কি হয়েছে? শেখ হাসিনার দায়িত্ব আমরাই পালন করব, আমরা এরম একটা করলে সাইড দিয়ে করে ছেড়ে দেবো।
কথা ঠিক কইছি না ভাবি? আমি বলছি হুম ঠিক তো কইছেন, কি কব। এই গিয়ে হাসি আমার আর ইচ্ছা হইল না যে আমি ইফতারি খাই। ইফতারি আমি কোনোরকম একটু খাইছি, খাইয়ে আমি চলে আসি বাসায়। আমি বলছি কি পরিবর্তন হয়েছে দেশে আল্লাহ।